গাণিতিক গড় নির্ণয়ের সারণী কিভাবে হবে? প্রথমে কি হবে জানো?
Then
শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। এরপরে কি হবে?
গণসংখ্যা
শ্রেণী মধ্যমান বা মধ্যবিন্দু।
তিন নম্বর
এরপরে গণসংখ্যা,
ধাপ বিচ্যুতি,
এরপরে ধাপ বিচ্যুতি, এরপরে
গণসংখ্যা ধাপ বিচ্যুতি,
গণসংখ্যা গুণ
ধাপ বিচ্যুতি,
ধাপ বিচ্যুতি। বুঝছো কিনা বলো এতটুকু? তাহলে কি হলো? যা বুঝলাম, শ্রেণী মধ্যমানকে কি ধরে? এক্স আই, ধাপ বিচ্যুতিকে এটাকে ধরে এফ আই, এটাকে ধরে ইউআই।
এইট
তাহলে এটা এফ আই ইউআই। বুঝছো কিনা বলো? প্রথমটা হলো একান্ন থেকে পঞ্চাশ, পঞ্চান্ন, একান্ন থেকে পঞ্চান্ন লিখলাম, গণসংখ্যা এইট। তারপর মধ্যমান কিভাবে বের করবা?
মধ্যমান সাথে
এটা যোগ করে দুই দিয়ে ভাগ, ক্যালকুলেটরটা বের করো।
দুই দেওয়া
এই মধ্যমান বের করা অনেক কঠিন একটা কাজ। এখন শুদ্ধ কিভাবে করবা সেটা দেখো, একটা ব্র্যাকেট ইউজ করতে হবে। ব্র্যাকেট দিয়ে fifty one plus fifty five, bracket শেষ করো, ভাগ দুই। এখন তুমি ঠিক করছো ফিফটি থ্রি, ফিফটি থ্রি। কেন প্রথমে ভুল কেন হলো? প্রথমে ব্র্যাকেট না দেয়াতে এই ফিফটি ফাইভকে ভাগ করে ওই জিনিসটা এটার সাথে যোগ হয়ে গেছে। এখন পরেরটা দেখো, ফিফটি সিক্স টু সিক্সটি, এটার কিভাবে হবে দেখো, ফিফটি ওয়ান আর fifty five, fifty one, fifty two, fifty three, মানে দুইটা পরে fifty six, fifty seven, fifty eight. না করেও পারা যায়, কোনো কিছু না করেও করা যায়, ক্যালকুলেটর ইউজ না করে।
মানে তিন গড় দয় না দুই গড় দয়।
হ্যাঁ না, fifty six, fifty seven, fifty eight, এরপরে sixty one to sixty five, sixty one, sixty two, sixty three, আর এদিকে হলো টোয়েন্টি।
হুম
এরপরে আসো sixty six, seventy, sixty six, sixty seven, sixty eight, এটা হলো টেন।
তোমরা তো স্কেল দিয়ে করবা, পেন্সিল দিয়ে করবা। Seventy one to seventy five, seventy one, seventy two, seventy three, মানে একটা করে বাকিগুলো আর করছি না আমরা। সিক্স। এরপরে আসো seventy six to eighty, seventy six to eighty, seventy six, seventy seven, seventy eight. আর এটা হলো, এটা কি ফোর?
ফোর।
ফোর। দেখো এখন কি করবা, এখন গণসংখ্যা, মোট গণসংখ্যা যোগ করো। এইট আর twelve, twenty, forty, fifty, sixty. তাহলে এন সমান কি পাইলাম? সিক্সটি পাইলাম। এখন ধাপ বিচ্যুতি, এখানে দেখো কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এই মাঝখানে যে দুইটা আছে ওই দুইটার যে কোনো একটাকে আমরা আনুমানিক গড় ধরবো। খেয়াল করব যেটাতে গণসংখ্যা বেশি আছে সেটাকেই ধরবো আমরা। তাহলে এটা আনুমানিক গড় ধরলাম এবং ওই দুইটা শূন্য লিখে দিলাম। বুঝছো কি না বলো? ভালো করে বুঝছো? ভালো করে বোঝার পরে উপরের দিকে মাইনাস নাকি নিচের দিকে মাইনাস বলো? তাহলে এটা মাইনাস ওয়ান মাইনাস টু, নিচে ওয়ান টু থ্রি।
টু থ্রি
এখন গুণ করো, এফ I U I মানে এটার সাথে এটা গুণ, minus sixteen minus twelve, তারপর ten twelve
আট দুগুণ ষোলো minus sixteen twelve twelve
twelve. এখন এগুলো সব যোগ করা লাগবে, চিহ্ন সহ যোগ করে ফেলো, তাহলে আর ভুল হবে না। কিভাবে করব? Minus sixteen minus twelve plus শূন্য plus ten plus twelve plus twelve, তাহলে সিক্স।
six হবে
হ্যাঁ লিখো summation of F I U I six.
Y সমান সমান সিক্স
দুইবার করা লাগবে, কোনো একটা ক্যালকুলেশন করার পরে দুইবার করবা। এখন লিখো, এখানে জিনিসগুলো লিখে ফেলো।
এক
এখানে আনুমানিক গড়, আনুমানিক গড়কে অনুমিত গড়ও বলা হয়। এ সমান সিক্সটি থ্রি। মোট গণসংখ্যা এন সমান সিক্সটি। এরপরে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান S is equal to fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, five. এরপরে F I U I six. বুঝছো কিনা বলো ভালো করে, দেখো ভালো করে বুঝছো কিনা, কোনো জায়গায় না বুঝে থাকলে জিজ্ঞেস করতে পারো আমাকে।
বুঝছি। ফাইভ এটাকে ম্যাথে।
স্যার এটা আরেকবার
ফাইভটা হলো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। দেখো fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, five. আমরা জানি গাণিতিক গড় সূত্রটা মুখস্থ হয়েছিল
হুম।
X bar A plus summation of F I U I divided by N into H.
বারো। eight.
এখন মানগুলো লিখো, plus F I U I সমান সিক্স, এন সমান সিক্সটি ফাইভ।
সিক্স ফাইভ সিক্সটিন ফাইভ
দেখো এখন কি হবে, সিক্সটি থ্রি প্লাস সিক্স আর ফাইভ গুণ করো
তিরিশ বাই সেভেন।
সিক্সটি, তাহলে এখন সিক্সটি থ্রি, এটাকে এটা দিয়ে ভাগ করো জিরো পয়েন্ট ফাইভ। অতএব
মানে ফিক্স উড়ে বসে আছে, ফিক্স সুদা দেখা আসলে
অতএব গাণিতিক গড়, ওয়ালাইকুম আসসালাম, গাণিতিক গড় সমান sixty three point five, answer sixty three point five. বুঝছো কিনা দেখো পুরো অঙ্কটা, পুরো অঙ্কটা বুঝছো?
বুঝছি। হুম।
একদম সহজ।
একটা নিয়ে এটা পরীক্ষায় অবশ্যই আসবে SSC তে, মিস নাই, এই নিয়মের একটা অঙ্ক অবশ্যই আসবে।
মানা।
কি বলছো?
না।